এনেছি। আজকে সরাসরি BH TV চ্যানেলের পক্ষ থেকে আসলাম এবং এই জিয়ন কূপটার যে ব্যবহার এবং এই জিয়ন কূপের ভিতরের যে অবস্থা, এই বিষয়টা আমাদের, হ্যাঁ।
কূপের মাধ্যমে, এই যে কূপ, এই কূপের মাঝে নাকি 3000 কঙ্কাল রয়েছে।
এটার ভিতরে?
হ্যাঁ।
আচ্ছা।
আমি সেই কূপে নামবো ইনশাল্লাহ।
সঙ্গে থাকুন, আমরা দেখতে যাচ্ছি যে রাজা পরশুরামের যে জিয়ন কূপ, যেই কূপের ভিতরে তার সৈনিকরা মারা গেলে অথবা আহত হইলে সেই কূপের পানি দিয়ে তাদেরকে জীবিত করা হইতো। তো সেই জিয়ন কূপটা আমরা তুলে ধরবো এবং স্থানীয় লোকজন যারা আছে তাদের একটু সাক্ষাৎকার নিব। আমরা একটু, ভাই, আপনার একটু পরিচয়টা আপনি দেন একটু কাইন্ডলি।
আসসালামু আলাইকুম ভাই, আমি এই কূপটা দেখার জন্য এসেছি।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি নওগাঁ, মান্দা, নওগাঁ জেলা, মান্দা উপজেলা থেকে আসছি আমি।
আচ্ছা, তা আমরা
আর বিশেষ করে এই কূপটির অনেক ইতিহাস রয়েছে। এই কূপটার নাম হলো জিতকুণ্ড।
আমরা একটু পিছন দিকে যাই। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ।
এই কূপটার নাম হলো জিতকুণ্ড। এই যে পাশে রয়েছে পরশুরামের রাজপ্রাসাদ।
আচ্ছা, তো এই যে জিয়ন কূপ যেটাকে বলা হয়, এটা আসলে কূপটার সম্পর্কে আমরা বিস্তারিত একটু জানতে চাই।
কূপটা এখানে আমাদের পাশে যে মাস্তানগড় রয়েছে, এই মাস্তানগড়ের যে আপনার আমাদের <clears throat> হযরত শাহ সুলতান বখতিয়ার রাদিয়াল্লাহু আনহু এই মাস্তানে ইসলাম প্রসার করার জন্য এসেছিলেন। আসার পরে এই পরশুরাম সে একজন ছিল জাদুকর এবং এখান থেকে পুরা বিশ্বটাতে সে মানে নেতৃত্ব দিতেন এবং হ্যাঁ, এবং সে হচ্ছে একজন রাজা ছিলেন।
নিয়ন্ত্রণ করতেন।
আর বিশেষ করে উনি তার জাদু বিদ্যা সবচেয়ে ভয়ানক ভয়ানক জাদু সে দেখাতে পারতেন। আর ওনার সঙ্গে যুদ্ধর সময় যখন আমাদের হযরত শাহ সুলতান বলখিয়ার হ্যাঁ, যখন যুদ্ধ করেছিলেন, করার পরে এই পরশুরামের সঙ্গে কিছুতেই পেরে উঠতেন না।
বখতিয়ার, হ্যাঁ।
তখন এই যে কূপটা, এই যে কূপটা দেখুন, এই কূপটার হচ্ছে যে পানি, আর তখন থেকে এই কূপটার নাম ছিল জিতকুণ্ড। আর
জিতকুণ্ড, জিতকুণ্ড আমরা একটু নেম প্লেটটা দেখতে চাই।
হ্যাঁ, ওই জিতকুণ্ড, জিতকুণ্ড নামে পরিচিত এই কূপটি। উপরিভাগের দাস, মানে বিস্তারিত কূপটার পুরো ইতিহাসটা এখানে আপনার তুলে ধরা হয়েছে। আর এই জন্য এই কূপটার নাম হলো জিতকুণ্ড। মানে মরা মানুষ জীবিত হতো এই কূপের পানি সেই সময়।
জিয়ত কুণ্ড অর্থাৎ মৃত মানুষ জীবিত হওয়ার যে কূপ, এই কূপের পানি খেয়ে আহত এবং নিহত হইতো যারা, তারা তো আমরা এই কূপ সম্পর্কে আরেকটু ভাইয়ের কাছ থেকে জানি।
জীবিত।
হ্যাঁ, তো এই কূপটার থেকে পানি খেয়ে তারা জীবিত হইতো।
হ্যাঁ, আপনি প্রশ্ন করুন।
পরে আমাদের যে শাহ হজরত বলকিয়ান
হ্যাঁ, জাদুকর যে রাজা পরশুরাম ছিলেন, সে কিন্তু আমাদের যে শাহ সুলতান বখতিয়ার রাদিয়াল্লাহু আনহু যে ছিলেন, সে কিছুতে পারতেন না।
হ্যাঁ।
তখন এই এলাকার মধ্যে একটি মুসলিম, এটা আমাদের ইতিহাসে আমরা পড়েছি যে একটি মুসলিম ছেলে হয়েছে, তারা আকিকার জন্য গরু জবাই করেছিল। আর এই যে মনে হয় এই গাছটি হবে, এই গাছে কাকে মানে ওই পানিতে ওই গরুর হচ্ছে মানে মাংস একটু টুকরা করেছিল। তারপর থেকে হ্যাঁ, অনেক পুরাতন।
অর্থাৎ এই গাছটা অনেক পুরাতন। হ্যাঁ।
এবং ওনার হচ্ছে সমস্ত জাদু যে এটা ছিল সমস্ত শেষ হয়ে গেছে।
অর্থাৎ এই কূপের পানি দিয়ে আর মানুষ জীবিত হয় না। আপনারা দেখছেন যে অসংখ্য দর্শনার্থীরা রয়েছেন। আপনারা দেখছেন যে বিভিন্ন পর্যায়ের লোকজন এখানে এসেছেন এই কূপটি দেখার জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এসে থাকে এই কূপ দেখার জন্য। এই জিয়ন কূপ, আমরা আবারও কূপটির ভিতরে নিয়ে যাচ্ছি। আপনারা কোথেকে আসছেন?
আমরা মিঠাপুকুর থেকে।
জি?
মিঠাপুকুর থেকে।
মিঠাপুকুর।
রংপুর মিঠাপুকুর।
তো এই যে কূপটা দেখতে আসছেন, এই সম্পর্কে একটু আমাদের সাথে কিছু একটু শেয়ার করবেন? আমরা একটু জানতে চাই যে আপনাদের এর কোনো ইতিহাস আপনাদের কাছে আছে কি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমরা অনেক দিন যাবৎ শুনছি এই কুয়াটা, এখানে ইতিহাস শুনছি, আমরা তো জানি না যে এখানে বলে আগে যদি কোনো পানি খাইতো তাহলে জীবিত হয়ে যেত। এটা কোন কাহিনী? আমরা অনেক আশ্চর্য হলাম। হ্যাঁ। তো আমরা রংপুর থেকে চিন্তা করলাম, দেখি আমার বাচ্চা, মাদ্রাসার বাচ্চাদেরকে একটু ওই জায়গাটাতে দেখে নিয়ে আসি। ওই কারণে আজ উদ্দেশ্যে আমরা এটা দেখার জন্য আসছি। প্রায় রংপুর থেকে আমরা বগুড়ায় চলে আসছি।
অর্থাৎ এই স্থানটা তো হলো মহাগড় স্থান বলা হয়, রাজা মহাস্থানগড় এবং রাজা পরশুরামের যে রাজত্ব ছিল, সেই পরশুরামের রাজত্বে এই কূপটা তো যে আপনারাও দেখলেন, আমরা দেখলাম, এটা বহু বৎসরকার পুরাতন, প্রাক ঐতিহাসিক যুগের পুরাতন।
মহাস্থানগড়। পরশুরামের অনেক আগের পুরাতন।
তা আপনারা মিঠাপুকুর থেকে আসছেন, তাই না?
মিঠাপুকুর থেকে আসছে, রংপুর মিঠাপুকুর।
রংপুর। রংপুর মিঠাপুকুর থেকে আসছে। আপনারা কোন মাদ্রাসা?
আমাদের আলিপুর মধ্যপাড়া দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা।
মাদ্রাসা থেকে আসছে?
জি, মাদ্রাসা থেকে আসছে।
মাদ্রাসার শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আসছেন, যে এই সম্পর্কে একটা ধারণা দেওয়া, যে আমাদের মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে যে আমাদের এই দেশের মানুষ যে অমুসলিম ছিল, তাদেরকে বিভিন্ন নির্যাতন করা হইতো এবং এখানে এই মুসলিম যে ধর্ম প্রচারের জন্য যিনি আসছেন, তার সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ, জি, জি।
এই পরশুরাম রাজা পতন হইল কিভাবে? সুলতান?
হ্যাঁ, শাহ সুলতান ওটা শোনা গেছে, বলখি রহমতুল্লাহ আলাইহি।
বলখি, হ্যাঁ। বলখি রহমতুল্লাহ আলাইহি।
উনি নাকি বলে ওই
মাহিসোয়ার, মাহিসোয়ার বলা হয়েছে যে মাছের উপরে ভর করিয়া বা নৌকার উপরে আসেন।
হ্যাঁ। ওখানে আসি অনেক ইয়ে হওয়ার পরে আর কি।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
তো ওই ইতিহাস আমরা জানি এইভাবেই। এটা এখানে আমরা আল্লাহর ওলি আসার পরে আমাদের একটা রহমত, একটা মানে কি খারাপ জায়গা ছিল, ওই জায়গাটা একটা হিন্দুস্তান থেকে মুসলমান রাষ্ট্র হয়ে গেল, অর্থাৎ মুসলমান হয়ে গেল ওই জায়গা।
হ্যাঁ। মুসলমান হয়ে গেল।
তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। এই জন্য আমরা আসছি এখানে একটু দেখার জন্য বাচ্চাদেরকে।
ধন্যবাদ আপনাকে।
ভাই, আপনি একটু, না, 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 আপনি একটু।
এই কূপের মাঝে নাকি 3000 কঙ্কাল রয়েছে।
এটার ভিতরে?
হ্যাঁ।
আচ্ছা।
আমি সেই কূপে নামবো ইনশাল্লাহ, এবং নামে আপনাকে
ধন্যবাদ। আমাদের এক ভাই এই যে যেই কূপের ভিতরে অর্থাৎ হাজার হাজার মানুষের কঙ্কাল রয়েছে, তিনি সেই কূপটাতে ভিতরে নেমে দেখাবেন, যেখানে মৃত মানুষ জীবিত হতো, যেই কূপ, বিশাল আকারের এই কূপ, সেই কূপে দেখছেন যে আপনারা, আমার এক ভাই, তিনি নামছেন, নেমে দেখাচ্ছেন যে এই কূপটাতে। হ্যাঁ, খুব ঝুঁকিপূর্ণ ব্যাপার, এটা জাদুর কূপ বলে আখ্যায়িত। সেই তখনকার তিনি নেমে দেখাচ্ছেন।
সেই জাদুর কূপ। যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ। যাক, এখানে অনেক কথিত অনেক কথাবার্তা।
3500 কঙ্কাল রয়েছে। আর এই কূপের পানি খেয়ে মানুষ জীবিত হতো।
এই যে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু পাথর। হ্যাঁ।
আমার মনে হয় এটা যতদূর সম্ভব, এটা হচ্ছে আপনার ওই যে সেই সময় যে বালতিতে পানি ওঠাতো।
হ্যাঁ।
এখানে হয়তো কোনো মেরামতি ছিল আর কি।
এই জায়গাটাতে। আচ্ছা। তো যাক, আমরা বিষয়টা দেখলাম।
এই থেকে সরাসরি তিনি উঠে আসছেন, আমরা দেখতে পাচ্ছি। এটা খুব সাহসিকতার ব্যাপার যে গভীর কূপ, গভীর কূপ থেকে এখন ওঠাটা খুবই মুশকিল। আপনারা দেখছেন যে পাথর দিয়ে সেখানে নিচে নামার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, ধন্যবাদ।